হ্যালো বন্ধুরা, এই দেখো এঁচোড় রান্না করব, কিন্তু এত সুন্দর এঁচোড় দেখে এখন তো আমার চিংড়ি লাগবে, এখন বাজারে আমাকে যেতে হবে। ভাত ডাল বসিয়ে দিয়েছি, মাসির এদিক দিয়ে পটল কাটা হয়ে গেছে। আর কি করছো? এঁচোড়ের মশলা। চিংড়ি আনতে যাবো। বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখো, এই বৃষ্টির ভিতর আমাকে এখন বাজারে ছুটতে হবে চিংড়ি আনার জন্য। সাইকেলটা আবার ছেলে নিয়ে বেরিয়েছে, এখন গাড়ি নিয়ে বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে যাওয়া যায়? তাও যেতে হবে। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি পুরো ভিজে গেছি, স্নান করে বাজার থেকে আসলাম। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখায় বৃষ্টিটা। চিংড়ি আনার জন্য বাজারে গেছি, পুরো ভিজে গেছে, এত জোরে বৃষ্টি নেমে গেছে গাড়ি চালাতে পারছিলাম না আর। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, পুরো স্নান করা আমার। আমার মাসির এদিকে ডাল হয়ে গেছে রান্না করা, ডাল হয়ে গেছে। এটা কি করেছে? এটা ছেলে চাউমিন করেছে।
এই লতি ছোলা যাবে না,
কি বলো মাসি, আমি বারণ লতি নিয়েছি, পটল ভাজছে,
ভালো না এই লতি, ছোকলা ওঠে না, হয়েছে।
পটল ভাজছে। এই দিদি দেখো, তোমার আমি ভালো লতি নিয়ে এসেছি, তোমার শুকনো ওঠে না।
হ্যাঁ, বা ব্যাঙের লতি, একটু চাইয়ের লতি বা বুড়া লতি ভালো না,
আ এমা এটা দেশি লতি বলে নিয়ে এসেছি।
ছোকলা ওঠে না।
চিংড়িটা দেখাও, চিংড়ি নিয়ে এসেছি, আর কাটা রুই নিয়ে এসেছি, আর গুগলি নিয়ে এসেছি ছেলের জন্য, শাক নিয়ে এসেছি। বৃষ্টিতে দাঁড়ানো যাচ্ছে না বাজারে, বড় বড় চিংড়ি দেখো, গুগলিটা দেখো, আমার মানি ব্যাগটা কি অবস্থা। আচ্ছা কিছু দেখা যাচ্ছে না।
বলছি
কি বৃষ্টি নেমেছে রে বাবা, সকালবেলা কম ছিল, এখন মানে অতিরিক্ত হচ্ছে। আমার ছেলে এখনো পড়ে বাড়িতে আসলো না। দেখো ঝড় হচ্ছে, সঙ্গে বৃষ্টি হচ্ছে, এখন ঝড়টা একটু থেমেছে। এই যে আমাদের মাসি কি কাটাকাটি করছে, চিংড়ি কাটাকাটি করছে।
ছাতা নিয়ে যায়নি, ছাতা
না ও সাতানে ও ছিল নয়, লতি এনেছে মাসি, এই লতি কাটবে না বলছে।
যাকে যাকে বলছো তাকে সে কেটে দেবে।
কেমন মাসি তাহলে।
এলে ছোকলা ওঠে ভালো না।
আর ইঁচড় হয়ে গেল প্রায় রান্না করা, এঁচোড় চিংড়ি। এই যে চিংড়ি দিয়ে এঁচোড় খাওয়ার প্রচণ্ড শখ আমার, একদম কচি এঁচোড়, ওই জন্য চিংড়ি আনতে ছুটলাম বাজারে। চিংড়ি অস্তিত্ব নাই তেমন। হয়ে এসছে রান্না, একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেবো।